তীব্র গরমের মধ্যে নির্বাচনী প্রচার চালিয়ে যাচ্ছে প্রার্থীরা। পাশাপাশি সন্ধেবেলাও চলছে নির্বাচনী প্রচার। শুক্রবার সন্ধেবেলা বৈষ্ণবনগর লক্ষ্মীপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত ঝুনঝুনি পাড়ায় ভোট প্রচার করলেন দক্ষিণ Malda লোকসভা কেন্দ্রের কংগ্রেস প্রার্থী ঈশা খান চৌধুরী। প্রচারের ফাঁকে খুদেদের সঙ্গে সময় কাটালেন দক্ষিণ Malda র জোট প্রার্থী ঈশা খান চৌধুরী।
আমাদের বীরনগর 1 2 কমপ্লিট হয়েছে, বাকি আছে, আমরা শেষ করবো আজকের মধ্যে আমাদের লক্ষ্মীপুর এবং মুরাদাবাদ। আমাদের রেসপন্স দুর্দান্ত, মানে আমি ভালো বলবো না, ভালো বললে তো কম হবে, দুর্দান্ত। মানুষ সামনে আসছে, হাত ছাড়ছে না, ভালোবাসা দেখাচ্ছে, খুবই সুন্দর। মা বোনরা, ছেলেরা, বাচ্চারা সবাই সামনে আসছে, হাত দিচ্ছে, বলছে আমরা আছি, আমরা আছি, আমরা কংগ্রেসের সঙ্গে আছি। খুব সুন্দর লাগছে আমাদের একটা যে রিয়াকশন, যে সাহারা। আমার বলতে পারেন এই এলাকা বৈষ্ণবনগর, আমার এখানে রাজনীতির জন্ম হয়েছে, তো মানুষের সঙ্গে আমার একটা পুরাতন সম্পর্ক। আমি বলবো এটা আমার প্রথম ঘর আছে, রাজনীতিক ঘর, যেখানে আমার রাজনীতি শুরু হয়েছে, জন্ম হয়েছে বলতে পারেন 2011 সাল।
এখানকার বিধায়ক ছিলেন আপনি।
তো এখনই ওই সম্পর্ক আছে মানুষের সঙ্গে, খুবই সুন্দর লাগছে, খুবই ভালো লাগছে। মানুষ যেভাবে ভালোবাসা দিচ্ছে আমাকে।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।